জামাতের সঙ্গে জোট নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি এনসিপি। bangladesh এর নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার অপেক্ষায় ইউরোপীয় ইউনিয়ন। এবং সর্বশেষ জানাবো, আজ ও কাল নির্বাচন অফিস ঘেরাও, বাগেরহাটে আজ সকাল সন্ধ্যা হরতাল, মহাসড়ক অবরোধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজ ও কাল নির্বাচন অফিস ঘেরাও, বাগেরহাটে আজ সকাল সন্ধ্যা হরতাল, মহাসড়ক অবরোধ। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে তৃতীয় দফা আন্দোলনের দ্বিতীয় দিনে জেলাব্যাপী সকাল সন্ধ্যা পূর্ণ দিবস হরতাল ও মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করা হয়েছে। বিএনপি জামায়াত সহ সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকা এই হরতাল চলাকালে জেলার ছয়টি মহাসড়কের উপর দিয়ে দূরপাল্লার আটচল্লিশটি রুট সহ আন্তজেলা যাত্রীবাহী বাস, ট্রাক, কাভার্ড ভ্যান সহ সব ধরনের যানবাহন চলাচল বন্ধ ছিল। সকাল থেকে আন্দোলনকারীরা সড়কের বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে ও প্রতিবন্ধকতা সৃষ্টি করে পিকেটিং করে। ফলে মোংলা বন্দরে আমদানি রপ্তানি পণ্য পরিবহনের কাজও বন্ধ হয়ে যায়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় ও জেলা নির্বাচন কর্মকর্তার অফিস সহ জেলা উপজেলার সব সরকারি অফিসের সামনে অবস্থান নিয়ে হরতালের সমর্থনে বিএনপি জামায়াত সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা মিছিল করেন। ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এসব অফিসে ঢুকতে পারেননি। জেলার সব উপজেলাতেও সর্বাত্মক হরতাল পালিত হয়েছে। পূর্ণ দিবস হরতাল ও মহাসড়ক অবরোধে কার্যত মোংলা বন্দর ও বাগেরহাট জেলা সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। যানবাহন চলাচল বন্ধ থাকায় মোংলা ইপিজেড বিশেষ অর্থনৈতিক অঞ্চল, বাগেরহাট বিসি বিসিক সহ জেলার সব শিল্পাঞ্চলে শ্রমিকরা আসতে না পারায় কলকারখানা উৎপাদন বন্ধ থাকে। তবে সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন শারদীয় দুর্গোৎসব ও জেলার নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ কমাতে দোকানপাট ও রিকশা ভ্যান, অটোরিকশা, নসিমন, করিমন চলাচল হরতাল মুক্ত থাকায় জীবনযাত্রা কিছুটা স্বাভাবিক ছিল। হরতালে জেলার কোথাও ভাঙচুর সহ অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এদিকে আজ মঙ্গল ও কাল বুধবার দুই দিন জেলাব্যাপী অর্ধ দিবস হরতাল প্রত্যাহার করে দুই দিন সকাল নটা থেকে একটা পর্যন্ত জেলা উপজেলা নির্বাচন অফিস অবরোধ কর্মসূচি ঘোষণা হয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সোমবার বেলা সাড়ে তিনটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে প্রেস ব্রিফিংয়ে চলমান আন্দোলনের এই সংশোধিত কর্মসূচি ঘোষণা করেন সর্বদলীয় সম্মিলিত কমিটির আহ্বায়ক জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম। এ সময় তিনি বলেন, জেলার চারটি সংসদীয় আসন বহাল রাখতে হবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত কঠোর আন্দোলন চলবে। নির্বাচন কমিশনের প্রকাশিত চূড়ান্ত গেজেটে বাগেরহাট এক, বাগেরহাট দুই ও বাগেরহাট তিন সংসদীয় আসন করা হয়েছে। স্বাধীনতার পর থেকে বাগেরহাট জেলায় চারটি সংসদীয় আসনের সীমানা ছিল বাগেরহাট এক, বাগেরহাট দুই, বাগেরহাট তিন ও বাগেরহাট চার। bangladesh এর নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার অপেক্ষায় ইউরোপীয় ইউনিয়ন।
ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, bangladesh এ গণতান্ত্রিক উত্তরণে সংস্কার সম্পন্ন করা জরুরি। আগামী বছর নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেবে। আর নতুন সরকারের সঙ্গে কাজ করার অপেক্ষায় রয়েছে ইউরোপীয় ইউনিয়ন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। bangladesh এর সাবেক কূটনীতিকদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ফর্মার অ্যাম্বাসেডরস এই মতবিনিময় আয়োজন করে। মতামত বিনিময় সভার বিষয় ছিল bangladesh এর সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এ এফ এর সভাপতি আবদুল্লাহ আল হাসান। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেন, আমি bangladesh এর বিভিন্ন জেলায় ঘুরেছি, সেখানে তরুণ প্রজন্মের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা লক্ষ্য করেছি। bangladesh এর সামনে এখন তরুণ প্রজন্মের স্বপ্ন পূরণের সময় এসেছে। তরুণদের আকাঙ্ক্ষার বাস্তবায়নে রাজনৈতিক দল, নাগরিক সমাজ, উন্নয়ন সহযোগী সহ সব পক্ষের একসঙ্গে কাজ করা উচিত। আগামী নির্বাচনের প্রসঙ্গ টেনে মাইকেল মিলার বলেন, bangladesh এখন রাজনৈতিক উত্তরণের দিকে এগোচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখতে ইউরোপীয় ইউনিয়ন বদ্ধপরিকর। গণতন্ত্র উত্তরণে অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম দ্রুত সম্পন্ন হওয়া উচিত। এক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক ঐক্যমত্য দরকার। bangladesh এ বিদেশি বিনিয়োগের সাথে স্থিতিশীলতার উপর গুরুত্বারোপ করে ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত বলেন, ইউরোপীয় বিনিয়োগকারীরা bangladesh এ বিনিয়োগে আগ্রহী। যে কোনো বিনিয়োগকারী তার বিনিয়োগের সুরক্ষার পাশাপাশি একটি স্থিতিশীল পরিবেশ চায়। bangladesh ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কের বিষয়ে মাইকেল মিলার বলেন, আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের মূল ভিত্তি মানবাধিকার, উন্নয়ন, গণতন্ত্র ও বাকস্বাধীনতা। ভবিষ্যতেও আমরা এই বিষয়গুলোতে আরও জোরালোভাবে কাজ করে যাব। ইউরোপীয় ইউনিয়ন সবসময় bangladesh থেকে বৈধ অভিবাসন প্রত্যাশা করে উল্লেখ করে মাইকেল মিলার বলেন, bangladesh থেকে দক্ষ ও আধা দক্ষ শ্রমিক পাঠানোর বিপুল সম্ভাবনা রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেন, নিরাপত্তার ক্ষেত্রে আমরা bangladesh এর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। বিশেষ করে কোস্টগার্ডের সক্ষমতা বাড়াতে ইউরোপীয় ইউনিয়ন bangladesh কে প্রয়োজনীয় সহযোগিতা দিচ্ছে। bangladesh ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সামরিক ক্ষেত্রে আরও সহযোগিতা প্রয়োজন। রোহিঙ্গা সমস্যার সমাধানে ইউরোপীয় ইউনিয়ন তার সহযোগিতা অব্যাহত রাখবে উল্লেখ করে মাইকেল মিলার বলেন, রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান মিয়ানমারে তাদের প্রত্যাবাসন। তবে এই প্রত্যাবাসন হতে হবে স্বেচ্ছা এবং শান্তিপূর্ণ পরিবেশে। টিউলিপের ট্যাক্স ফাইলের খোঁজ পেয়েছে এনবিআর, আছে বাংলাদেশি পাসপোর্ট। টিউলিপ সিদ্দিক নিজেকে ব্রিটিশ নাগরিক দাবি করলেও bangladesh এর নাগরিক ঘোষণা দিয়ে দেশের ট্যাক্স ফাইল খুলেছেন। আয়কর রিটার্নও জমা দিয়েছে দুই হাজার ছয় সাল থেকে। বাংলাদেশি পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র নিয়েছেন। গণভবন শাখায় সোনালী ব্যাংকে আছে সঞ্চয়ী হিসাব। টিউলিপের আয়কর ফাইলের তথ্য যাচাই বাছাই শেষে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে দুদক। এনবিআর এর দেওয়া নথি সূত্রে জানা যায়, টিউলিপ সিদ্দিক bangladesh এর নাগরিক। নিজেকে নিবাসী ঘোষণা দিয়ে খুলেছেন ট্যাক্স ফাইল, জমা দিয়েছেন আয়কর রিটার্ন।
কর শনাক্তকরণ সনদ বা টিআইএন অনুযায়ী টিউলিপ কর অঞ্চল ছয় এর একশো বাইশ নম্বর সার্কেলের করদাতা। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালের ষোলোই জুন হালনাগাদ করেছে টিআইএন। এর আগে দুই হাজার ছয় থেকে সাত অর্থ বছর থেকে আয়কর রিটার্ন জমা দেওয়া শুরু করেন টিউলিপ। ঠিকানা ধানমন্ডির পাঁচ নম্বর সড়কের চুয়ান্ন নম্বর বাসার সুধা সদন। দুই হাজার চোদ্দ থেকে পনেরো কর বর্ষে ঠিকানা পরিবর্তন করে গুলশান এক এর সাত নম্বর সড়কের তেরো নম্বর বাসা উল্লেখ করেছেন। সোনালী ব্যাংকের গণভবন শাখায় তার ব্যাংক হিসাবে একই ঠিকানায়। দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত সাতটি ব্যাংক স্টেটমেন্টে তার বিপুল অর্থ লেনদেনের তথ্য পায় এনবিআর। আয়কর নথিতে টিউলিপের বিভিন্ন সময় দেওয়া স্বাক্ষরের অসঙ্গতি পেয়েছে এনবিআর। এটিকে সন্দেহের চোখে দেখছে সংস্থাটি। তিনি কর ফাঁকি দিয়েছে কিনা তা খতিয়ে দেখছে আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিট। টিউলিপের ট্যাক্স ফাইল যাচাই বাছাইয়ে আয়ের উৎস ও ব্যয়ের খাত খতিয়ে দেখা হচ্ছে বলেও জানায় দুদক। দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, তদন্তকারী কর্মকর্তাগণ এই সংক্রান্ত রেকর্ড জব্দ করছেন এবং তারা এই রেকর্ড পর্যালোচনা করছেন। মামলাটি তদন্তাধীন আছে। তদন্ত শেষ হলেই তারা প্রতিবেদন দাখিল করবেন। এই প্রতিবেদনের ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত গৃহীত হবে। শুধু আয়কর নথি নয়, দেশের ভোটার তালিকায়ও টিউলিপের নাম আছে। পুরনো ভোটার আইডি পরিবর্তন করে নিয়েছে নতুন স্মার্ট কার্ডও। দুই হাজার এগারো সালের তেসরা জানুয়ারি পুরনোটি বাতিল করে টিউলিপ সিদ্দিকের নামে নতুন বাংলাদেশি পাসপোর্ট ইস্যু হয়, যা সংগ্রহ করেন সতেরোই জানুয়ারি। ঠিকানা সুধা সনদ। জামায়াতের সাথে জোট নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি এনসিপি। নির্বাচন ও সংস্কার ইস্যুতে জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে যে ঐক্যমত্যের আভাস পাওয়া যাচ্ছিল তাতে স্পষ্ট ফাটল ধরেছে। সম্প্রতি বিভিন্ন ইস্যুতে মতপার্থক্যের জেরে দল দুটির মধ্যে দৃশ্যমান দূরত্ব তৈরি হয়েছে। ফলস্বরূপ জামায়াতের ডাকা যুগপৎ আন্দোলনে যোগ দেয়নি এনসিপি। এদিকে পৃথক সংবাদ সম্মেলনে জামায়াত ও ইসলামী আন্দোলন পাঁচ দফা দাবিতে এবং খেলাফত মজলিস ছয় দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী দলগুলোর সনদ বাস্তবায়ন, পিআর গণহত্যার বিচার, নির্বাচনে সবার জন্য সমান অধিকার এবং জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী আঠারোই সেপ্টেম্বর ঢাকা, উনিশে সেপ্টেম্বর বিভাগীয় শহর এবং ছাব্বিশে সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে। তবে এই কর্মসূচিতে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস সহ চারটি দল থাকলেও এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি শেষ মুহূর্তে সরে আসে। ফলে গত কয়েক মাস ধরে জামাত ও এনসিপির মধ্যে এক ধরনের ঐকমত্য দেখা গেলেও হঠাৎ জামাত ও এনসিপির মধ্যে কেন এই টানাপোড়েন তৈরি হলো সেই প্রশ্ন সামনে আসছে। এ বিষয়ে এনসিপির কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা ও দলটির ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছেন, নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে বর্তমানে এনসিপির মধ্যে দুটি স্পষ্ট ধারাও তৈরি হয়েছে, যে কারণে এখনই জামায়াতের সঙ্গে নির্বাচনের সমঝোতায় যেতে এনসিপিতে আপত্তি রয়েছে। অন্যদিকে সংস্কার নিয়ে জামায়াতের কিছু দাবির সঙ্গে এনসিপির মতপার্থক্য থাকায় দলটি জামায়াতের সাথে যুগপৎ আন্দোলনে যাচ্ছে না। এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, সংস্কারের সব দাবিতে একমত না হওয়া ও নির্বাচনী জোট হওয়া নিয়ে নানা অস্পষ্টতা থাকায় আপাতত জামায়াতের সঙ্গে জোটবদ্ধতা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি এনসিপি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, রাজনীতির মাঠে বুঝে আপাতত কিছুটা কৌশলী অবস্থান নিয়েছে এনসিপি।
আপাতদৃষ্টিতে যেটিকে দূরত্ব বা টানাপোড়েন মনে হলেও ভোটের সময় ঘনিষ্ঠ আসলে এনসিপি সেই অবস্থানে পরিবর্তন আসতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিশ্লেষক রাশেদা রওনক খান বলেন, লক্ষ্যের জায়গা এক ছিল, কিন্তু লক্ষ্য অর্জনের পর বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট।